আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি বাংলাদেশের বিষয়ে বেশ কয়েকটি মন্তব্য করেছেন বেশ কয়েকটি ইঙ্গিত দিয়েছেন এগুলোর কোনো কোনোটি আমাদের জন্য আশা ব্যঞ্জক কোনো কোনোটি অবশ্যই খুবই উদ্বেগের এবং আশঙ্কার ভারতের সেনাবাহিনীর একটি বার্ষিক সম্মেলন ছিল বুধবার সেই সম্মেলন উপলক্ষে নয়াদিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছেন জানিয়েছেন যে বাংলাদেশ এবং ভারতের সেনাবাহিনীর মধ্যে নিয়মিত যোগাযোগের চ্যানেল প্রতিষ্ঠিত হয়েছে এবং এই যোগাযোগটি একাধিক চ্যানেলে চলছে কি সেই যোগাযোগ ওই সাংবাদিকের প্রশ্ন ছিল মানে একজন সাংবাদিক যে প্রশ্নগুলো করছেন তার মধ্যে একটি ছিল এরকম যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের যে নতুন সমীকরণ সেটা ভারতের জন্য হুমকি হিসেবে দেখা হচ্ছে সেনাবাহিনী কিভাবে দেখছে জবাবে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলছেন প্রথমত বাংলাদেশের ক্ষমতায় কি ধরনের সরকার রয়েছে তা আমাদের জন্য বোঝা গুরুত্বপূর্ণ যদি এটি একটি অন্তর্বর্তী সরকার হয় তাহলে দেখতে হবে যে তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে সেগুলো আগামী চার পাঁচ বছরের জন্য নাকি আগামী মাসের জন্য দর্শক একটু বলে রাখি তার এই যে মন্তব্যটি এটি খুবই গুরুত্বপূর্ণ আমি আসছি সে বিষয়ে অবশ্যই কিছুটা ব্যাখ্যাত রয়েছে তার এই বক্তব্যের তিনি বলছেন আমাদের বিবেচনা করতে হবে এখনই আমাদের কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর প্রয়োজন রয়েছে কিনা মাস কয়েক আগে যখন দিল্লি দিল্লিতে একটি ঘটনায় বেশ বিস্ফোরণ মারা গেলেন ভারতের নিহত হলেন তখন এরকম শোনা যাচ্ছিল যে ভারত হয়তো বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে সার্জিক্যাল অ্যাটাক করতে পারে আমার মনে হয় ওই ধরনের কিছু এই মুহূর্তে হবে না সেটি তিনি মন্তব্য করেছেন যে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়ার দরকার আছে কি না তিনি বলছেন যে আমরা সেখানে একটি প্রতিনিধি দল পাঠিয়েছিলাম যারা মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট সবার সঙ্গে সাক্ষাৎ করেছে একইভাবে নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর কথা বলেছেন এর উদ্দেশ্য হল কোনো ধরনের যোগাযোগের বিভ্রাট বা ভুল বুঝাবুঝি যাতে না হয় আমি আপনাদের আশ্বস্ত করতে চাই এই মুহূর্তে তিন বাহিনীর পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে তার কোনোটি কোনোভাবেই ভারতের বিরুদ্ধে নির্দেশিত নয় অর্থাৎ বাংলাদেশে যে তিন বাহিনী রয়েছে আমাদের সেই তিন বাহিনীর কথা বলা হচ্ছে তিনি বলছেন আর আমাদের প্রস্তুতির দিক থেকে বলতে গেলে আমরা সেখানে পরিস্থিতি নিবিড় পর্যবেক্ষণ করছি খুবই স্বাভাবিক কথা ভারত তো করা নজর রেখেছে বাংলাদেশের সাম্প্রতিক যে ঘটনাবলী বা রাজনৈতিক পরিস্থিতি এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে এখন বিষয় হচ্ছে ভারতের সেনাপ্রধান প্রধান যে মন্তব্যগুলো করলেন তা খুবই সিগনিফিক্যান্ট আমাদের জন্য এবং তার এই বক্তব্যগুলো থেকে আমরা অনেক কিছু ধরে নিতে পারি প্রথম কথা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে ভারতের সেনাপ্রধানকে আশ্বস্ত করা হয়েছে কি বিষয় আশ্বস্ত করা হয়েছে হতে পারে বাংলাদেশে মৌলবাদী শক্তির বিষদাত যে ক্রমান্বয়ে বেরিয়ে আসছে অনেকের যে আশঙ্কা সেখান থেকে অন্তত ভারতের সীমান্তে কোনো ধরনের কামড় বসাতে দেওয়া হবে না এমন নিশ্চয়তা দেওয়া হতে পারে হতে পারে দেশে কোনো ধরনের সংখ্যালঘু নির্যাতন হবে না তার নিশ্চয়তা হতে পারে আমাদের আমাদের সশস্ত্র থেকে জন্য অবশ্যই ইতিবাচক দ্বিতীয় কথা হচ্ছে যে বিষয়টি আপনাদেরকে একটু খেয়াল রাখতে বলেছিলাম খুব গুরুত্বপূর্ণ আগামী নির্বাচন চার পাঁচ মাসের জন্য হতে যাচ্ছে নাকি চার পাঁচ বছরের জন্য হতে যাচ্ছে এ বিষয়ে যে মন্তব্য করেছেন তিনি কি তাহলে কি ভারত বারোই ফেব্রুয়ারি নির্বাচন যদি অনুষ্ঠিত হয় তারপরে ইনু সরকারের সঙ্গে ভারত কোনো ধরনের সম্পর্ক স্থাপিত করবে না এ কথা ভারত গত সতেরো মাস ধরে বলে আসছে নানান ভাবে বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থান যে ঘটছে তা তো শুধু ভারত বাংলাদেশের আলোচনার মধ্যে বন্ধ নেই আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম আন্তর্জাতিক বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান তাদের গবেষণায় এই বিষয়গুলো তুলে আসছে পাকিস্তানের সঙ্গে যে বাংলাদেশের অতিমাত্রায় সক্ষতা মানে ইতিহাসে সর্বোচ্চ পর্যায়ে সক্ষতা তা তো অনেকের কাছেই উদ্বেগের সেই জায়গা থেকে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে কি হতে যাচ্ছে সেই বিষয়ে নিশ্চয়ই ভারত এখনো সন্দিহান যদি জামাত নিয়ন্ত্রণাধীন জোট এনসিপি সহতাদের যে জোট সেই শক্তির উত্থান ঘটে অথবা ভারত বাংলাদেশে এই নির্বাচনের মাধ্যমে যে ধরনের সরকার দেখতে চাচ্ছে সেটি যদি তাদের প্রত্যাশা অনুযায়ী না হয় তাহলে পরবর্তী চার পাঁচ মাসের মধ্যে তারা কি ভিন্ন কোনো কিছু কথা ভাবছে এ প্রশ্ন অবশ্যই আমাদেরকে ভাবাচ্ছে পাকিস্তান থেকে আবার জে এফ যুদ্ধ বিমান কেনার কথাবার্তা চলছে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দেওয়ার ঘোষণা দেয়া হয় এনসিপির কোন কোন শীর্ষ নেতার পক্ষ থেকে বা হাসনাত পক্ষ থেকে আনন্দবাজার দাবি করে যে ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার নেতা পরেশ বড়ুয়া বাংলাদেশে আশ্রয় নিয়েছে এনসিপি সহ এরকম কয়েকটি রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক শক্তির নেতাদের পক্ষ থেকে যখন হুমকি দেওয়া হয় অসংখ্যবার হুমকি দেওয়া হয় ভারত সীমান্তে আক্রমণ করার কিংবা সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করার হুমকি দেওয়া হয় এগুলো তো কোনোটাই ভারতের জন্য শুরু কিছু নয় বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ থেকে যদিও কোনো ক্ষেত্রে ভারত প্রতিরঞ্জিত অভিযোগ করেছে এটাও সত্য যাই হোক সে ধরনের অভিযোগ থেকে এখন বাংলাদেশ ভারতের মধ্যকার যে ক্রীড়া অঙ্গন সেই অভিযোগের ভারতের যে বিরূপ মনোভাবের কালো ছায়া সেখানেও পড়েছে এগুলোর কোনোটি আমাদের জন্য সুখকর কিছু নয় অতএব ভারত সন্ধে করা নজর রাখছে আমাদের উপরে ভারত পায়ে পাড়া দিয়ে আমাদের সাথে সংঘর্ষ জ্বালাতে আসছে নাকি আমরা ভারতের পায়ে পাড়া দিয়ে সংঘর্ষ বাধাতে চাইছি যুদ্ধ বাধাতে চাইছি সেগুলো নিশ্চয়ই বিবেচনা দাবি রাখে এবং সেনাপ্রধানের সঙ্গে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে উপেন্দ্র দ্বিবেদীর যে নিয়মিত যোগাযোগ সেটি আমরা জানি যে নিয়মিত যোগাযোগ আছে এর আগে তিনি মন্তব্য করেছিলেন গত বছরের বার্ষিক সম্মেলনে সেনাবাহিনী সে দেশের তিনি মন্তব্য করেছিলেন যে দু হাজার চব্বিশে পাঁচ আগস্ট যা কিছু ঘটেছে সেই মুহূর্তে আমাদের জেনারেল ওয়াকার সাহেব এবং উপেন্দ্র দ্বিবেদীর মধ্যে নিয়মিত যোগাযোগ ছিল এই মন্তব্য তিনি করেছিলেন সব মিলিয়ে আগামী নির্বাচন অবশ্যই এখনো পর্যন্ত অনেক সন্দেহের দূরাচালের মধ্যে রয়েছে